তো হ্যালো এভরিওয়ান, আমি অঞ্জলি চলে আসলাম। তো দেখো আজকের খাসি টেংরি নিয়ে চলে এসেছি। এদিকে আদা রসুন পেঁয়াজ লঙ্কা টমেটো সব কিছু কুড়ে গুছিয়ে নিয়েছি। এদিকে আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, আলুগুলো বড় করেই নিয়েছি। প্রেশার কুকারে দেবো তো বেশি গলে যাবে ছোটো করলে, ওই কারণে। তো এদিকে কড়াতে সর্ষের তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, তেজপাতা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। লাল লাল করে ভেজে নেওয়ার পরে তারপরে ওতে কাঁচা লঙ্কা দিয়ে দেবো স্বাদ মতো, যে মানে লঙ্কা যেমন খাবে তেমন দেবে। তো আমি অল্প করে কাঁচাও দিয়েছি, গুঁড়ো দিয়েছিলাম কালারের জন্য। তো দেখো পেঁয়াজ আর লঙ্কা লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তারপরে রসুন দিয়ে দিয়েছি, তারপরে আদাও দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। তো দেখো সুন্দর করে ওটাকে কষিয়ে নিতে হবে। তো সবজি করেছিল ওই কারণে এটা নিয়ে এসেছিলো, পাতলা করে ঝোল করে খেলে সবজিটা কমে যায়। তো বাড়িতে একবার হলে সবাই ট্রাই করে দেখো। আর ভিডিওটা কেমন হলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখো আদা রসুন সব কিছু দিয়ে, পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো তারপরে কষানো হয়ে গেলে টমেটোগুলো দিয়ে দেবো, দিয়ে আবারও কষিয়ে নেব। তো দেখো তো তারপরে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবারও সুন্দর করে ওগুলো কষে নেব। নিয়ে যতক্ষণ না তেল ছাড়বে। তো দেখো তারপরে কাশ্মীরি গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালারের জন্য। তো দেখতে পাচ্ছ আবারও সুন্দর করে কষে নেব। নিয়ে তারপরে এদিকে এই যে আলু ভেজে রেখে দিয়েছি, এদিকে এগুলো সুন্দর করে কুচিয়ে নিয়ে এসেছিলো, তা ধুয়ে নিয়েছি, নিয়ে লোমগুলো বেছে নিয়েছি সুন্দর করে দেখো যাতে পরিষ্কার হয়। তো দেখাচ্ছি দেখো সুন্দর করে কেটে কুচিয়ে নিয়ে এসেছে। এদিকে আমার কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। ওদিকে আলু ভাজা আর এগুলো গোছানো আছে। তো দেখো সুন্দর করে পরিষ্কার করে অনেক কবার ধুয়েছিলাম, দিয়ে দিয়ে দিয়েছি এতে, দিয়ে এবারে ওই ভালো করে সুন্দর করে ওটাকে কষে নেব। তো দেখো কষানো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। আর তারপরে দেখতে পাচ্ছ কালারটাও চেঞ্জ হয়েছে, কত সুন্দর কালারটাও এসছে, খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছ তারপরে আলু ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। তো দেখো তো আলুগুলো একটু বড় বড় করে দিয়েছিলাম, কারণ প্রেশারে দেবো তো গলে যাবে, তো এই কারণে প্রেশারে না দিলে ওটা গলবে না। তো মাংসর হাড় থেকে এমনি মাংসগুলো ছেড়ে আসবে। তো দেখো আর এটা খেলে খুবই উপকার, মানে সবজি করলে সেরে যায়, ওই কারণে একজনে বললো তা নিয়ে আসলো, আমরা এমনি খাই না, তো আজকে ট্রাই করছি। তো আমার মতো একবার হলেও সবাই ট্রাই করে দেখো। তো এ সাইডে গরম জলও বসিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। তো ফাইনালি আমি কষানো হয়ে গিয়েছে, গরম জলটা ঢেলে দিয়ে দেবো। তো দেখো গরম জল দিয়ে দিয়েছি। তো আমার মানে প্রেশারে দেবো বলে সব কিছু কমপ্লিট করে নেবো, যতটা পরিমাণ মতো জল মশলা সব কিছু দিয়ে দেবো। জিরের গুঁড়ো, জিরে ধনে মৌরি ভেজে গুঁড়ো রাখা ছিল, তো ওগুলো দিয়ে দিয়েছি। তারপরে মিট মশলা, গরম মশলা সব কিছু, লবণ সব কিছু আমি কমপ্লিট করে দেবো, দিয়ে একেবারে প্রেশার কুকারে বসিয়ে দেবো। ওই কারণে আমি এখন সব কিছু দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ, তো দেখো সব রকম মশলা দিয়ে দিচ্ছি। তো রান্নাটা খেতে খুবই টেস্টি হয়েছিল, দারুণ সুন্দর হয়েছিল। আর একবার হলেও বাড়িতে সবাই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো। তো দেখতে পাচ্ছ, তো সব কিছু মশলা আমি দিয়ে দিয়েছি, এই সাইডে ফুটেও গিয়েছে, পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। এবারে প্রেশার কুকারে দেওয়ার পালা। তো ফাইনালি দেখো রেডি হয়ে গেছে। এদিকে প্রেশার কুকারে এবারে ঢেলে দেবো, আমি সব কিছু ঢেলে দিয়েছি দেখতে পাচ্ছ। এবারে দুটো সিটি দিয়ে নেব। তো দেখতে পাচ্ছ, তো বেশি জল মানে একটু মিডিয়াম মতো, বেশি পাতলাও হবে না বেশি গাঢ়ও হবে না, মিডিয়াম গা মাখা মতো একটু করব, হালকা জুস টাইপের থাকবে। তো দেখো আমি ফাইনালি মুখটা লাগিয়ে দিয়েছি। আর এই সাইডে লাগানোর পরে তো দেখো গরম জল দেওয়া তো তাড়াতাড়ি সিটিও দিয়ে দিয়েছে। সিটি দেওয়ার পরে যে ফাইনাল মানে হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো দেখ দেখতে পাচ্ছ পুরো লবণ হলুদ মানে কালারটা যেমন এসেছিলো টেস্টটা তেমন হয়েছিল। আর হাড় মানে মাংসগুলো পুরো হাড়ের গা থেকে ছেড়ে এসেছিলো, খুব সুন্দর গলে গিয়েছিল। তো খেতেও টেস্ট, কালারটাও সুন্দর এসেছিলো, আর লবণ টবণ পুরো পারফেক্ট হয়েছিল, খুব দারুণ অসাধারণ এক কথায় যেটা। তো দেখতে পাচ্ছ দেখো হাড় থেকে মাংসগুলো পুরো খুলে চলে আসছে, হাড় আলাদা মাংস আলাদা। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর একবার হলেও বাড়িতে সবাই ট্রাই করো। তো দেখতে পাচ্ছ কালারটা যেমন এই যে দেখো পুরো হাড় থেকে মাংস যেমন পুরো একদম চলে এসেছে প্রেশার। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা বাই বাই।